আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব। উত্তরবঙ্গের রাজধানী বগুড়া জেলা, আর বগুড়া জেলার প্রাণকেন্দ্র এবং এই, আহ, প্রাণের বিদ্যাপীঠ এই, সরকারি আজিজুল হক কলেজে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আহ, যেটা কিনা উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে নয় জুলাই। এটা তৎকালীন সময়ে আহ, কলিকাতা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আহ, উপাচার্য স্যার আজিজুল হক, ওনার নাম নাম অনুসারে আহ, সরকারি আজিজুল হক কলেজের নামকরণ করা হয়। আর বর্তমানে এই সরকারি আজিজুল হক কলেজে প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করে একসাথে। আর এটা উচ্চ মাধ্যমিক ছাড়াও এখানে তেইশটি তেইশটি সাবজেক্টে আপনার অনার্স মাস্টার্স করার সুযোগ রয়েছে। তো সরকারি আজিজুল হক কলেজের সুন্দর পরিবেশ এবং মনোরম পরিবেশ কিন্তু সত্যি আপনাকে মুগ্ধ করবে। এখানে আহ, এখানে আসলে আর এই ক্যাম্পাসে আপনি যখন ঘুরবেন এ- এবং ক্যাম্পাসে যখন আড্ডা দিবেন, তখন কিন্তু অবশ্যই একটা ভালো লাগা কাজ করে মনের ভিতরে। ক্যাম্পাসটা কিন্তু অনেক সুন্দর এবং মনোরম। হ্যাঁ, আর সরকারি আজিজুল হক কলেজের বড় একটা ক্যাম্পাস রয়েছে, আর পাশেই কয়েকটা মাঠ রয়েছে যেখানে অনেকে খেলাধুলা করে। আর এখানে নাস্তা এবং খাওয়া দাওয়া করার জন্য সুন্দর একটা ক্যান্টিন রয়েছে এবং ধর্মভীরু ভাইদের জন্য সালাত আদায় করার জন্য আহ, সুন্দর একটি মসজিদ রয়েছে, যার পাশেই আহ, দৃষ্টিনন্দন একটি পুকুর আহ, রয়েছে, যেখানে মাঝে মাঝে অনেকে গোসলও করে থাকে। আর আহ, সব মিলেই সরকারি আজিজুল হক কলেজ অনেক সুন্দর। আমিও সরকারি আজিজুল হক কলেজে অনার্স মাস্টার্সে মানে শেষ করলাম। তো আমাকে পার্সোনালি অনেক ভালো লাগে, আর সরকারি আজিজুল হক কলেজের ক্যাম্পাসটা আমাকে সত্যি অনেক ভালো লাগে, আর এখানকার বন্ধু বান্ধবকে আমি অনেক মিস করি। তো আহ, আপনাদের আপনারা যারা এই সরকারি আজিজুল হক কলেজে পড়াশোনা করেছেন এবং অধ্যয়নরত ছিলেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আর একটা পারলে শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের অনেক বন্ধু বান্ধব যারা কর্মের ক্ষেত্রে দেখা যায় যে আহ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আহ, বর্তমানে আছে এবং আহ, দেশ বিদেশে তারা অবস্থান করতেছে, একটা শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।